হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে বাসায় পোকা মাছ রান্না করতেছি, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের সামনে ভালো আরও ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, হলুদ, মরিচ সবগুলো দিয়ে মাছগুলো রান্না করতেছি। আমি এভাবে মাছ রান্না করি। আমার মাছগুলো খেতে অনেক মজা হয়েছে। আপনারা এভাবে রান্না করতে পারেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।